আসসালামু আলাইকুম। আমি Sumon sarwar এবং আপনাদের বলতে চাই যে আমি খুব সাধারণভাবে খুব সাধারণ কিছু বিষয়ে কথা বলি এবং বলে থাকি। তো সেটারই হচ্ছে অংশ হিসেবে একটা বিষয় যেটা মাথায় চলে আসলো বা চলে আসলো, যেটা মন চাইলো যে আসলে এটা একটু নিজে থেকেই বলি। খুব গুরুত্বপূর্ণ না, তবে এর এই এই বিষয়টা খুবই আমাদের মনের মধ্যে দোলা দেয়। যারা শৈশবে হচ্ছে ছিলেন, শৈশব থেকেই তো হচ্ছে আমরা শৈশব, কৈশোর, তারপর হচ্ছে আমরা বয়স সন্ধিকাল, তারপর সেটা পার করে হচ্ছে যুবক যুবতী, এরকমটা আমরা হয়েছি সবাই, এরকমটা করেই তো। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে যে আমাদের কিন্তু এই সময়গুলো রেখে এসেছি, যেটা নিয়ে এখন কথা বলবো বা ছোট্ট করে খুব সাধারণভাবেই হচ্ছে বলে থাকি। খুব একেবারে যে খুবই যে জটিল বিষয় বা এরকমটা না, খুবই সাধারণ একটা বিষয়। সেটা হচ্ছে যে আমরা যে সময় ছোট ছিলাম, যে সময় একেবারেই আমরা স্কুলে পড়তাম অথবা যে সময় আমরা ঘুরে ঘুরে বেড়াতাম, আমাদের কোনো চিন্তা থাকতো না বা ছিলও না। যে সময় আমরা মানে শৈশব কৈশোরের কথাগুলো বলছি, একেবারে ছোট থাকা অবস্থায় যে আমরা চলাফেরা যে করতাম সেই বিষয়ে হচ্ছে বলছি। তো এমন কিন্তু ঘটনাও হচ্ছে কিন্তু আছে বা অনেকের মধ্যেই রয়েছে, যাদের বাসার আঙিনায় অথবা বাড়ির আঙিনায় অথবা বাসার খানিকটা দূরে, কিছু অংশ দূরে হচ্ছে বৃক্ষ, বড় বড় হচ্ছে বৃক্ষ বা গাছ হচ্ছে ছিল। সেটা বট গাছ হতে পারে বা অন্যান্য ভালো গাছ হতে পারে। তো এরকম হচ্ছে আমার বা আমাদের এরকম অনেক স্মৃতি রয়েছে যে আমরা স্কুলটা শেষে বিকেলে যে সময় আমরা বন্ধুরা একত্রিত হয়ে আড্ডা দিতাম বা দেওয়ার চেষ্টাটা করতাম, সে সময় কিন্তু সেই গাছের উপরে, বট গাছের উপরে আমরা বসে একটি ডালে, ডালের মধ্যে বসে আরেকটা তো তার ডাল থাকবেই উপরে, তার পাশাপাশি হচ্ছে আরও অন্যান্য হাজারো ডাল। তো যেটা খুব কাছাকাছি হচ্ছে ডালগুলো ছিল, সেগুলোর মধ্যে কিন্তু আমরা বন্ধুরা বসে টসে কিন্তু আমরা সেখানে কবিতা আবৃত্তি করতাম, গান গাইতাম, আলাপ আলোচনা করতাম, কথাবার্তা বলতাম। এরকম কিন্তু হচ্ছে সে সময় কিন্তু সময়গুলো কিন্তু ছিল, সবারই ছিল, কম আর বেশি সবারই ছিল। এরকম খুব ছোট যে সময় আমরা সবাই ছিলাম, মানে ছোট বলতে হচ্ছে যে সময় আমাদের বয়সটা কম ছিল, বুঝ শক্তিটা ওই রকম হচ্ছে আসে নাই বা বুঝের ব্যাপারটা আসে নাই, বাস্তবতা সম্বন্ধে আমরা হচ্ছে ওই রকমটা জানিও না। সে সময় আমরা আমাদের এই স্মৃতিগুলো সে সময় কিন্তু সবারই কম আর বেশি সবারই কিন্তু ছিল এবং আছে। তো সেটা মনে করলে, মনে হলে মনটা বলে যে সেই জায়গাটায় ফিরে যাই এবং সেখানে গিয়ে আবার সেই সময়গুলো হচ্ছে কাটিয়ে আসি। তো হঠাৎ করে এরকমটা হচ্ছে মনে হলো, মনে হওয়ার কারণে ভাবলাম যে এটা একটু নিজে থেকেই হচ্ছে একটু বলি, বলে তারপর হচ্ছে নিজেকে নিজেকে একটু শান্ত করি এবং ভেতরটা প্রশান্ত যাতে করতে পারি। এর জন্যে এই সামান্য অনেক সামান্য বিষয়টা হচ্ছে সামান্য করে বলে তারপর হচ্ছে এই বিষয়টা একটু জানালাম। এইরকম হাজারো অনেক স্মৃতি রয়েছে, শুধু আমার যে এরকমটা না, আমার বন্ধুদেরও আছে বা আমাদের বান্ধবীদেরও হচ্ছে আছে। অথবা আপনার শুধু আমার আমাকে দিয়ে বললাম, কিন্তু যারা যারা শুনবেন বা যারা যারা এই বিষয়টা সম্বন্ধে অবগত আছেন বা মনে ভুলে যান নাই, আমার মনে হয় যেটা যে সবারই এরকম রয়েছে, অনেক স্মৃতি রয়েছে গ্রামে অথবা বাড়ির আঙিনায় যে গাছ রয়েছে বা অন্যান্য, মানে আমি বলতে চাইছিলাম যে এনভায়রনমেন্ট যেগুলো হচ্ছে ছিল সে সময়, আমরা যে সময় ছোট ছিলাম সে সময় সেই সময়টা খুব ভালো কেটেছে। আর এটা বলার আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি আমাকে দিয়ে বললাম, এর মানে হচ্ছে এই না যে বিষয়টা শুধু আমার মধ্যেই ঘটেছে। কম আর বেশি সবার জীবনেই এরকম ভালো লাগার ব্যাপারটা কিন্তু আছে, ছিল অতীতে, কিন্তু এখন এই এইরকম হচ্ছে ভালো লাগার ব্যাপারটা কিন্তু আসলে বাস্তবিক অর্থে নেই। কারণ হচ্ছে সব সবাই হচ্ছে শহরমুখী হয়ে গেছে, নগরায়ন সুবিধাটা পেতে চায় সবাই, তার জন্যেই কিন্তু এই ওই ভালো লাগার মুহূর্তগুলো সবুজের সাথে হচ্ছে গড়ে ওঠা, সবুজের সাথে বেড়ে ওঠা, এবং সেখান থেকে প্রকৃতিও কিন্তু আমাদের অনেক শিক্ষা দেয়, তো সেখান থেকে অনেক শিক্ষা নেওয়া, শেখা, সেগুলো কিন্তু আর হয়ে ওঠে না। তো সংক্ষিপ্তভাবে এটা আমার খুব বলতে ইচ্ছে করছিল, এর জন্য হচ্ছে বললাম। আসসালামু আলাইকুম। শুনছিলেন Sumon sarwar-কে। ধন্যবাদ কথাগুলো শোনার জন্য।